প্রাচীন ও মধ্যযুগের সমাজে মানুষ কেনাবেচা করা হতো। তখন দাসপ্রথার প্রচলন ছিল। সেই প্রথা বিলুপ্ত হয়েছে অনেক আগেই। কিন্তু বর্তমানে ক্ষুধা আর দারিদ্র্যের আঘাতে পিষ্ট হয়ে নিম্ন আয়ের মানুষ দুবেলা দুমুঠো খাবারের জন্য আজও নিজেদের বিক্রি করে দেন হাটে। কাকডাকা ভোরে জমে ওঠে মানুষ কেনাবেচার এ হাট। কথাটি শুনলে অনেকেই চমকে উঠলেও এটাই বাস্তবতা চলনবিলে। দিনের আলো ফোটার আগেই উপজেলার মহিষলুটি, খালকুলা ও মান্নাননগর বাজার এলাকায় চোখে পড়ে মানুষের জটলা। তাদের সকলের উদ্দেশ্য একটাই, শ্রম বেচাকেনা করা। বর্তমানে ধান কাটার মৌসুমে কৃষক ও শ্রমিকরা নিজেদের প্রয়োজনেই ছুটে আসেন শ্রম বিক্রির এ হাটে। সেখানে মালিকরা দরদাম শেষে শ্রমিকদের চুক্তিবদ্ধ করে নিয়ে যান নিজেদের কাজে। এসব শ্রমিকরা ধান কাটা থেকে শুরু করে গৃহস্থালির বিভিন্ন কাজ করে থাকে। নিজেদের জীবন জীবিকার তাগিদে আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসা দিনমজুররা এখন আর আগের মতো পাচ্ছেন না শ্রমের ন্যায্য মূল্য।
গতবার কাজ করছি অনেক ভালোভাবে, কিন্তু এবার কামলার দাম অনেক কম। এখন হয়তো হাজার বারোশো হলে আমাদের সংসার আল্লাহ চলতো, কিন্তু সেই হতে আমাদের কাজের দাম দিচ্ছে না, তিন চারশো টাকা রোজ বলছে।
বউ বাচ্চা আছে, বাবা মা আছে, তারা খুব অসহায়, আমাদের জন্য চায়া থাকে। আমরা দুই টাকা কামাই করে নিয়ে যাবো, আমার জন্য থাকে। আমাদের কামাইয়ের হার তো খুব কম, আমাদের রোজের দাম খুব কম, আমাদের সঙ্গে তাদের আমার সংসার চলে।
চলনবিলে মহিষলুটি নামক স্থানে প্রতি বছরে ধান কাটা মৌসুমের না এখানে ধান কাটা হয়। এই উপলক্ষে কামলা দিবে আইসি, কিন্তু কামলার দাম কম, কামলা লিভারই চায় না।
গরিব মানুষগুলো তাকায় না, মেশিনটা ধান কেটে শেষ করে কামলার দাম নাই, পাঁচশো ছয়শো চারশো।
এখানে তো কামলার দাম অনেক কম, ছয় থেকে সাতশোর উপরে না, তবে এই টাকা দিয়ে কিছুই হয় না।
শুনলাম যে না হাজার বারোশো টাকা কামলা, আসে দেখে যে তিনশো চারশো পাঁচশো। আর রোদের যে তাপমাত্রা, কাম করা অসম্ভব, তাতে আমার পক্ষে সম্ভব না।
ধান কাটার এ মৌসুমে পাঁচ থেকে সাতশো টাকার বিনিময়ে কৃষকরা শ্রমিক নিয়োগ দেন বলে জানালেন এ জনপ্রতিনিধি।
এখানে প্রচুর পরিমাণ ধান হয় এবং তাড়াশ উপজেলার মান্নাননগর, মহিষলুটি এবং খালকুলাতে বিভিন্ন এলাকা থেকে অনেক গরিব মানুষ, লেবার শ্রেণীর মানুষ ধান কাটার জন্য আসে। এখানকার যারা ধান আবাদ করে তারা প্রতিটা লেবারে পাঁচ সাতশো টাকা পারিশ্রমিকের বিনিময়ে ধান কাটার জন্য এদের নিয়ে যায়। এরা এসে সন্ধ্যা পর্যন্ত ধান কাটে এবং নিজ গৃহে ফেরত চলে যায়।
নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া দামে অসহায় হয়ে পড়া মানুষের জীবিকা উপার্জনের অন্যতম ভরসাস্থল চলনবিলের এই শ্রম বিক্রির হাট। Bijoy T V news desk.